র্যাবের ডিজির বোঝা উচিত, আর্মির সেনাবাহিনীর প্রধানের বোঝা উচিত, তারা কিন্তু একজন মানুষের পাপকে বহন করতে পারেন না। একজন মানুষের পাপকে বহন করে তারা তাদের জীবন বিসর্জন দিতে পারেন না। যদি দেন তাহলে কিন্তু এটা তাদের জন্য সত্যিকারের বুদ্ধিমানের কাজ হবে কিনা।
আপনি এদেশের সংবাদ মাধ্যমে আওয়ামী লীগের পক্ষ থেকে গতকালকে হাসান মাহমুদ বক্তব্য দিয়ে বলেছে ইসরায়েলের সাথে এই ধরনের সম্পর্ক, বিদেশিদের সাথে সম্পর্ক, এটা নিয়ে তিনি প্রতিবাদ করেছেন। কিন্তু আপনি আজকের তাদের পাসপোর্ট থেকে নাম উঠিয়ে দিয়েছেন, অস্ত্র কিনেছেন, নতুন।
প্রিয় দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগের জন্য নাকি চিঠি দিয়েছিল একশো একশো ষাটটি দেশের নেতারা এবং বিশ্বের নোবেল জয়ী বিভিন্ন বড় বড় নেতারা। দর্শক, এই চিঠিগুলো দেওয়ার পিছনে আসলে মূল রহস্য কি রয়েছে সেই বিষয়ে আমরা আজকে কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব এবং সেই ভিডিওতে পুরো বিষয়টি খোলাসা করার চেষ্টা করব। দর্শক, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, এই নিউজ আপডেটগুলো আপনারা সবার আগে সবসময় দেখতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, স্ক্রিনে চলে যাচ্ছি সরাসরি এবং প্রথমে আপনাদেরকে সেই ভিডিও থেকে কয়েকটি ভিডিও দেখাচ্ছি। দর্শক,
র্যাবের ডিজির বোঝা উচিত, আর্মির সেনাবাহিনীর প্রধানের বোঝা উচিত, তারা কিন্তু একজন মানুষের পাপকে বহন করতে পারেন না। একজন মানুষের পাপকে বহন করে তারা তাদের জীবন বিসর্জন দিতে পারেন না। যদি দেন তাহলে কিন্তু এটা তাদের জন্য সত্যিকারের বুদ্ধিমানের কাজ হবে কিনা অথবা সত্যিকারের মানবতার কাজ হবে কিনা। ওবায়দুল কাদেরের একটা আমি মনে হয় দু একদিন আগেই দেখছিলাম, গতকালকে হতে পারে, শেখ হাসিনার পদত্যাগ সংবিধানের চরম লঙ্ঘন। তাহলে শেখ হাসিনার পদত্যাগের কথা তো আসছে, না হলে উনি উঠাবেন কেন? কারণ উনারা এটা জানেন যে আসলে শেখ হাসিনা থাকলে যে এখানে নির্বাচন দুই হাজার চোদ্দ হয় নাই, দুই হাজার আঠারো হয় নাই, সুতরাং এখনো হতে পারে না। এই ব্যাপারে একটা ঐক্যমত্য কিন্তু দাঁড়িয়ে গেছে। এবং বিএনপি কেন করবে না সেটা যে তারা সম্পূর্ণভাবে ন্যায়সঙ্গতভাবে এই কথা বলছে, এটাও কিন্তু আসলে দাঁড়িয়ে গেছে। বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকারের যে বিলুপ্তির ঘটনাটাকে আপনি যদি একটু খুঁটিয়ে দেখেন তাহলেই আপনি দেখবেন যে এটা প্রথমত আপিল বিভাগের একটা রায়ের উপরে দেওয়া হয়েছে, এবং এই আপিল বিভাগের রায় যিনি দিয়েছেন খায়রুল হক সাহেব, তিনি কিন্তু এই রায়টা দিয়েছেন উনার রিটায়ারমেন্টের অবসর পাওয়ার সতেরো মাস পরে বা আঠারো মাস পরে। সেই হিসাবে এই রায় বেআইনি, এই রায় অবৈধ। প্রধানমন্ত্রীর কিন্তু কোনো, এখন যদি কোনো সংঘাত হয়, প্রধানমন্ত্রীর কিন্তু চামড়া কিছু হবে না, প্রধানমন্ত্রী কিছু কিছু যাবে না, যাবে আসবে না। যাবে আসবে হচ্ছে গিয়ে সাধারণ মানুষের, যাবে আসবে হচ্ছে আওয়ামী লীগের কর্মীদের, এবং উনি তাদের রক্তের উপরে ওখানে টিকতে টিকে থাকতে চাচ্ছেন। আমার মনে হয় মানুষের এটা বোঝা উচিত যে আপনি দেখবেন উনি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে খেপিয়ে তুলতে চাচ্ছেন। আপনি র্যাব আর এদের কথা বললেন, উনি বলছেন বোধহয় কে জানি বলছিল যে উনি নাকি বলেছেন উনারা হারলে নাকি উনাদের পিঠের চামড়া থাকবে না। শেখ হাসিনা যেমন একজন ক্রুদ্ধ ব্যক্তি হন তার পরাজিত বিরোধীদের ব্যাপারে, উনি মনে করেন যে বাংলাদেশের মানুষ এত ক্রুদ্ধ হয়ে যাবে। মহাখালী ডিওএইচএস ওই এলাকায় বিআইটি স্কুল বলে একটা স্কুল আছে। এই স্কুলটার আমি যতদূর জানি যে প্রিন্সিপাল হচ্ছেন একজন কর্নেল, হ্যাঁ, একজন অ্যাক্টিভ কর্নেল, অ্যাক্টিভ সার্ভিসের কর্নেল। এটা ছিল একটা ভোট কেন্দ্র যেটা ছিল খালি পুরুষরা এখানে ভোট দিতে পারবে। তাহলে মহাখালী ডিওএইচএস এ কারা আসলে ভোটার হয়? আপনার যারা অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা, তাদের ছেলেমেয়েরা। বিআইটিতে আমি দেখলাম খবর কাগজে যে বিআইটিতে যত ভোট পড়েছে সেখানে পড়েছে হিরো আলমের জন্য একশো দশ এবং আরাফাত এর জন্য উনআশি। এরপরে আমরা যেটা দেখলাম, আমি এটা একটার কথা বলছি, আরেকটাতে দেখলাম যে এরপরে আমরা দেখলাম যে একটা চিঠি তারা দিয়েছে যে তারা জানতে চায় যে কারা কারা ভোট দিতে গিয়েছিল সতেরো নির্বাচনে, মানে সেনাবাহিনীর মধ্যে। আমি যতটুকু সেনাবাহিনী বুঝি, সেনাবাহিনীর কোনো সিও, কমান্ডিং অফিসার, যিনি লেফটেন্যান্ট কর্নেল সাধারণত হন, তার পক্ষে কিন্তু কোনো সোলজারকে, কোনো সৈনিককে জিজ্ঞেস করা সম্ভব নয় যে তুমি কাকে ভোট দিছো। এটা কিন্তু একটা লেফটেন্যান্ট কর্নেল, একটা সিওর পক্ষে সম্ভব নয়, কোম্পানি কমান্ডারের পক্ষে সম্ভব নয়, এটা সম্ভব না। কেন সম্ভব না আপনাকে আমি বুঝাই। সেটা হচ্ছে যে যদি সেই প্রশ্ন করে এবং এইটা যদি জানতে চায়, তাহলে এই সোলজারের সাথে সে কোনোদিনও, এই সৈনিকের সাথে সে অপারেশনে যেতে পারবে না। অপারেশন বুঝেন তো, যখন ওই সৈনিকের হাতে গুলি সহ বন্দুক থাকবে। তার মানে হচ্ছে যে এমন একটা বোকার মতো একটা চিঠি দেওয়া হলো। এই বোকার মতো চিঠি দেওয়া দেখে আমি যেটা বুঝি, আপনাকে আমি কয়েকটা বললাম, হোয়াটসঅ্যাপ, হিরো আলমের এই পারফরমেন্স, হিরো আলমের যে উনার যে উনি যতটা ভোট পেয়েছেন তাতে আসলে সরকার ভয় পেয়ে গেছে। কারা তাকে ভোট দিছে এতে ভয় পেয়ে গেছে। এবং এই ভয় পাওয়ার আরেকটা উদাহরণ হচ্ছে, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপে এটা দিয়েছে, আরেকটা হচ্ছে গিয়ে এই যে আপনার এই চিঠিটা দিছে সামরিক বাহিনীতে। আমি সেনাবাহিনী আমি বলছি, কিন্তু হয়তো সামরিক বাহিনী পুরো পুরোপুরি দিয়েছে।
তার মানে হচ্ছে যে উনারা অত্যন্ত ভীত। উনারা যাদেরকে এতদিন মনে করেছেন সুবিধা ভোগী, তারাই উনাদের পক্ষে নাই। এখন আপনি আমাকে বলছিলেন যে অনড় অবস্থানে দুই পক্ষ। অনড় অবস্থানে কারণ যারা ক্ষমতা হারানোর মুখোমুখি তাদেরকে এখন সামনাসামনি একটা পড়ার আগে পর্যন্ত তাদেরকে তো একটা ভাবমূর্তি বজায় রাখতে হবে, এবং এই ভাবমূর্তি বজায় ওনারা রাখছে, রাখার চেষ্টা করছে চেষ্টা করছে আমি বলবো না রাখছেন, কিন্তু চেষ্টা করছেন। সুতরাং এই বলি বলেন বলেন প্লিজ।
The hero Alam, জি না, হ্যাঁ, the hero Alam প্রসঙ্গটি যেহেতু এখানে চলে আসে, হিরো আলমের, হ্যাঁ, হিরো আলমের ইলেকশনের পরে যে পশ্চিমা বিশ্বের সকল কূটনীতিকরা একটি বিবৃতি দিয়েছে, রাষ্ট্রদূতরা, তার প্রতিবাদে আমাদের বাংলাদেশের যিনি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন তিনি বলছেন যে ভিয়েনা কনভেনশনের এটা এটা লঙ্ঘন হয়েছে।
আমি আনলাম, সরি। হ্যাঁ,
উনি, আপনি একজন দীর্ঘদিনের ডিপ্লোম্যাটিক অভিজ্ঞতা, ক্যারিয়ার ডিপ্লোম্যাট, এখানে ভিয়েনা কনভেনশন কি লঙ্ঘিত হয়েছে? মানে একটা দেশে ভোট হচ্ছে, তার ভোটের যে প্রার্থী তাকে সরাসরি পুলিশের সামনে আঘাত করা হচ্ছে, এর জন্য তারা বিবৃতি দিয়েছে। সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের এটা কি কোনো নমুনা হতে পারে? এটা কি ভিয়েনা কনভেনশনের মধ্যে এই এই আসল জিনিসটা একটু আপনার কাছ থেকে আমি পরিষ্কার হতে চাই।
আমি আমি একটা কথা বলি ভাই, এটা হচ্ছে কি, আপনি যদি কোনো গণতান্ত্রিক রাষ্ট্র হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু কখনোই বলতে পারেন না যেটা ভিয়েনা কনভেনশনের ব্যত্যয় ঘটেছে, কারণ আপনি তো গণতান্ত্রিক। আপনি গণতান্ত্রিক হলে তো আপনাকে তো সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক নির্বাচন করতে হবে। এটা তো আপনার এটা তো আপনার জীবন, আপনার জীবন প্রণালী। রাষ্ট্রের একটা জীবন প্রণালী থাকে, এই জীবন প্রণালীতে তো এটাই হওয়ার কথা যে আপনি সুষ্ঠু নির্বাচন করবেন। সেই হিসাবে এইখানে বাংলাদেশে যদি আমি এইভাবে দেখি এটাকে, বাংলাদেশে কেন আপনি যে ধরেন ওনারা যখন রাশিয়াতে বলেছেন যে সোভিয়েত রাশিয়াতে রাশিয়াতে বলেছেন যে নির্বাচন হচ্ছে না, এটা তো একটা এটা একটা বাস্তব, ওনারা সত্য কথা বলছেন। যখন সত্য কথা বলছেন, এটাকে আপনি যদি বলেন যে হ্যাঁ তুমি সত্য কথা বলছো, কিন্তু এটা আমাদের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, আমি মনে করি এই কথা বলাগুলো অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ নয়। আপনি আমরা কিন্তু মনে রাখতে হবে, আমরা কিন্তু উনিশশো আটচল্লিশের যেই মানবাধিকার সনদ, সেই সনদের কিন্তু আমরা আমরা কিন্তু সেটার পার্টি, আমরা কিন্তু সেখানে আমরা সম্মতি দিয়েছি। আমাদের মানবাধিকার লঙ্ঘন কিন্তু হয় যখন আমরা ভোটাধিকার প্রয়োগ করতে পারি না। সেই বিষয়ে ওনারা যদি কথা বলেন সেটাকে কখনো
দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা কিন্তু এখানে এই ভিডিওটি দেখলেন, আর এই ভিডিওতে বক্তা যে টকশোতে যিনি কথা বলছে তিনি আসলে যে বিষয়গুলোকে যেভাবে খণ্ডন করার চেষ্টা করেছে, যেভাবে বিশ্লেষণ করেছে, এটি আসলে কি যৌক্তিক কিনা বা এটাই কি যথেষ্ট কিনা। প্রিয় দর্শক, আসলে বাংলাদেশের জাতীয় নির্বাচন আর অল্প কিছুদিন পরেই অনুষ্ঠিত হবে। আপনারা জানেন যে জাতীয় নির্বাচন কিন্তু অনেকটা কাছে চলে এসেছে। ঠিক এই সময়ে প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রীকে পদত্যাগের জন্য এত দেশের এত বিশ্ব নেতাদের চিঠি, এটা আসলে আমাদেরকে কি মেসেজ দেয়, এটা আসলে কি? প্রিয় দর্শক, আসলে তার মধ্যে যারা নোবেল জয়ী আছি তারাও কিন্তু এখানে রয়েছে। এমন অনেকে কিন্তু বলছে যে এখানে ডাক্তার ইউনুস সাহেব যিনি আছে, নোবেল জয়ী, গ্রামীণ ব্যাংকের যিনি হচ্ছে সম্মানিত যিনি প্রতিষ্ঠাতা, ঠিক আছে, তাকে নাকি অনেকে চাচ্ছে যে নতুন করে তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করার জন্য। অ্যান্ড এই বিষয়গুলো আসলে আপনাদের কাছে কি মনে হচ্ছে, আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারবেন। ভিডিওটি শেষ করছি এখানে, আবারও ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।